আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সকলকে স্বাগত জানিয়ে দিব এই ভিডিওর মাধ্যমে অভিবাসীদের গত 24 ঘন্টার আপডেটগুলো যা জানার অপেক্ষায় রয়েছেন আপনি নিজে জানবেন, একজনকে জানাবেন ভিডিওটি শেয়ার করে। মে মাসের 26 তারিখ চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে যুক্ত থাকলে আমাদের নিত্য নতুন আপডেট তথ্য আপনি দেখতে পারবেন। গ্রিস একটি দ্বীপে লিবিয়ার তবরুক থেকে যে গেমগুলো হচ্ছে, এটি বর্তমান সময়ে ইউরোপে যাওয়ার জন্য সবচেয়ে জনপ্রিয় একটি রোডে পরিণত হয়েছে। সর্বশেষ গ্রিসের স্থানীয় দৈনিকগুলো এবং এনজিও সংস্থাগুলোর তথ্য অনুযায়ী যেটি গ্রিস কর্তৃপক্ষ যে প্রতিবেদনটি প্রকাশ করেছে তা হচ্ছে, চলতি বছরের প্রথম থেকে যখন এই প্রতিবেদনটি প্রকাশিত হয়েছে তখন পর্যন্ত 4000+ অভিবাসী যারা লিবিয়ার তবরুক থেকে গ্রিসের ক্রেট দ্বীপে এসে পৌঁছায়। সর্বশেষ গত বৃহস্পতিবারের প্রতিবেদন অনুযায়ী যেখানে 543 জন অভিবাসী প্রবেশ করেছিল, যেটা সর্বশেষ তথ্য অনুযায়ী। এখানে বলা হয়েছে যে লিবিয়ার তবরুক থেকে ক্রেট এই দ্বীপটিতে অভিবাসীরা আসছে, যা বর্তমান সময় গ্রিসে আসা সবচেয়ে জনপ্রিয় রোড হিসেবে স্থানীয় দৈনিকগুলো দেখিয়েছে। এখানে যে বিষয়টা আমাদের জন্য গুরুত্বপূর্ণ তা হচ্ছে, আপনারা জানেন যে লিবিয়া থেকে ইতালিতে অভিবাসী আসার পর অভিবাসীদেরকে আলবেনিয়াতে পাঠানো, অভিবাসী বিরোধী কঠোর কঠিন বহু পদক্ষেপ নিতে যাচ্ছে ইতালি সরকার। বাংলাদেশের সাথেও একটি চুক্তি করেছে, তবে সেটি কিভাবে কাজ করবে সেটার জন্য আরও অপেক্ষা করতে হবে। ইতালির প্রধানমন্ত্রী বাংলাদেশে যাবেন আগস্ট সেপ্টেম্বর মাসে, যার মূল উদ্দেশ্য হচ্ছে বাংলাদেশের সাথে একটি চুক্তি করা, যে চুক্তির আওতায় অবৈধভাবে অবস্থানরত বাংলাদেশিদের দেশে পাঠিয়ে দেওয়া আর বাংলাদেশ সরকার সেগুলো রিসিভ করবে। এদের এই প্রক্রিয়ায় ইতালি বর্তমান সময় বাংলাদেশের সাথে চুক্তি করতে চাচ্ছে। আর এই পরিস্থিতি বিবেচনায় যারা এই খাত সংশ্লিষ্ট, যারা গেম দেয় বা গেম পরিচালনা করে, তারাও অনেক বিপদে পড়ে বা অনেকেই ইতালিতে যেতে চায় না, যার ফলাফল হচ্ছে নতুন একটি রাস্তা তৈরি হওয়া, আর তা হচ্ছে লিবিয়ার তবরুক থেকে গ্রিসে গেম হওয়া। গত বছর এই পরিসংখ্যানটি কিছুটা থাকলেও চলতি বছরে এটা কন্টিনিউ প্রতিদিনের গেমে পরিণত হয়েছে। যদিও এই গেমগুলোর খুব একটা তথ্য পাওয়া যায় না, যার মূল কারণ হচ্ছে যে দ্বীপটিতে অভিবাসীরা যাচ্ছে সেখানে টোটাল গ্রিসের সরকারি লোক রয়েছে মাত্র 4 জন। আমরা সর্বশেষ যে তথ্যটি সংগ্রহ করেছি, যারা সেখানে অবস্থান করে শুধু জানান দিচ্ছে যে এটা গ্রিসের মালিকানাধীন একটি দ্বীপ, এছাড়া তাদের আর কোনো কাজ নেই। টোটাল নাগরিক বসবাস করেন 60 জন, আর এই দ্বীপটিতেই প্রবেশ করেছে 4000+। বুঝতে পারছেন যে যেখানে কোনো আশ্রয় কেন্দ্র নেই, খাওয়ার পানি নেই, কেনাকাটার জন্য কোনো ব্যবস্থা নেই, খুবই সমস্যার মধ্যে দিয়ে অভিবাসীদের সেখানে থাকতে হয় যতক্ষণ পর্যন্ত কর্তৃপক্ষ অভিবাসীদের সেখান থেকে অন্য স্থানে হস্তান্তর না করে। এরপরও এই অঞ্চলটি জনপ্রিয় হয়ে ওঠার মূল কারণ হচ্ছে যে যেহেতু ইতালিতে অনেক অভিবাসী নিজে থেকেই যেতে যাচ্ছে না, ইতালি গেম তারা অনেকটা বয়কট করেছে বা ইতালি গেলে যে জটিলতাগুলো রয়েছে এই জটিলতার মুখোমুখি হতে চান না। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এদিকে ওশান ভাইকিং সর্বশেষ এক্স হ্যান্ডেলের দেওয়া বার্তা নিশ্চিত করেছে শরণার্থী উদ্ধার করার জন্য তারা আবারও ফিরে এসেছে, বর্তমান অবস্থান করছেন মাল্টা উপকূলে। দর্শক, যুক্ত থাকলে এভাবে আমাদের নিত্য নতুন আপডেট তথ্যগুলো আপনারা প্রতিনিয়ত দেখতে পাবেন।